প্রিয় ভাই বোনেরা, আসসালামু আলাইকুম। ড্রিম কিচেনে স্বাগত। আজকে আমি তৈরি করব চিজ। চিজ বানাচ্ছি, আপনারা খেয়াল করে দেখেন যে কিভাবে আমি চিজ বানাই। 1 কেজি দুধ প্রথমে ঢেলে দিছি হাঁড়িতে, দিয়ে এখন আমি চুলাটা অন করে দিছি। দিয়ে এখন আমি নেড়ে ছেড়ে দেখবো হাত দিয়ে, যে দুধের ভিতরে হাত দিয়ে দেখবো যে কোনো রকম গরম হয়েছে নাকি, হাতটা দুধের ভিতরে দেওয়া যায় এইরকম গরম হতে হবে। হলে তারপরে আমি ভিনেগার দিয়ে দেব। হ্যাঁ, দুধটা গরম হয়ে গেছে, হাতে সসছে এরকম গরম। এখন আমি ভিনেগারটা দিয়ে দেবো। 2 চামচ ভিনেগার আর 2 চামচ পানি দিয়ে আমি একটা কাপে মিক্সড করে নিয়েছি, নিয়ে এখন আমি দুধের ভিতরে দিয়ে দেবো। এই চিজটা বানাতে গেলে বেশি বলক দেওয়া যাবে না, হালকা গরম, কুসুম কুসুম গরম, হাতটা যাতে ওর ভিতরে সয় এরকম। এই যে ভিনেগার দেওয়াতে দেখেন কত সুন্দর হয়েছে, আর পানিটা সবুজ হয়ে গেছে। এখন বোঝা যাবে যে আমার চিজটা হয়ে গেছে। এখন আমি নামিয়ে নেব। এখন আমি নামিয়ে নিয়ে ছাঁকনিতে একটা ন্যাকড়া দিছি, সাদা ন্যাকড়া দিয়ে তার উপরে আমি ঢেলে দেব। ঢেলে দিয়ে এখন আমি এই যে পানিটা চিপে নিচ্ছি। খুব বেশি চিপা যাবে না, খুব বেশি চিপলে ওর ভিতরকে একটা রস থাকে, সে রসটা যদি চিপে বের করে দেওয়া যায় তাহলে আঠা বাঁধে না, শক্ত বেশি হয়ে যায়। হালকা একটু রস থাকতে হবে ওর ভিতরে। কত সুন্দর হয়েছে চিজটা, অনেক সুন্দর হয়েছে। এভাবে আপনারা বাসায় বানিয়ে দেখবেন। এই চিজ দিয়ে অনেক কিছু করা যায়, ফাস্টফুডে দেওয়া যায়, গ্রেট করে ফাস্টফুড খাবারে মানুষ দিয়ে খায়, পিৎজায় দেয়, এই কারণে চিজ লাগে। তা আমি চিজটা বানাইছি। আগামীকালকে আবার এই চিজ দিয়ে কি রান্না করব সেটা আপনাদের সাথে শেয়ার করব। এখন আমি এটাকে ফ্রিজে রেখে দিচ্ছি যাতে শক্ত হয়। শক্ত হলে ওইটা গ্রেট করলে অনেক সুন্দর হয়। হ্যাঁ, সমান করে সুন্দর করে সমান করে ছোটো একটা বাটিতে ফ্রিজে রেখে দিয়েছি। এখন আমার চিজটা বানানো রেডি। আপনারা সবাই পছন্দ যদি হয়ে থাকে আপনাদের সাবস্ক্রাইব, লাইক, কমেন্ট, শেয়ার করে দেবেন। ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।